বইয়া বইয়া মারতেছ। আই দেখ, আরে গেমটা যে কি দিয়া বানাইছে তা খায় যিনি কি জানি। না না, গেমটা একটু ভালোই করছে, যা করছে। আরে গেমটা এত খারাপ কি জন্য করছে? হ্যাঁ, না না, গেমটা তো একটু ভালোই করছে, যা করছে।
Double kill.
মনে ছিল তোমার কথা, হাতে ছিল মনের ব্যথা, তোমার ভেতরে আমি যাব কেমনে? তোমার কথায় আমার মনে ছিল, তোমার কথা মনে ছিল, তোমারে দেখাবো কেমনে? আমার মনের ভিতরে তোমায় রেখেছি যতনে। আরে গাইস, কিডনি বেচে মনে হয় একটা পিসি নেওয়া লাগবে। বুঝতেছি না গাইস। গাইস তোমরা একটু লাইক করো গাইস, এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হলে একটা নতুন পিসি বানাবো। এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হলে একটা এক লাখের বাজেট নিব আমি, এটা আমার চ্যালেঞ্জ।
Double kill. Double kill. Triple kill.
Quadra kill. Dominating. Unstoppable. Double kill.
আরে মিয়া ভাই, মিয়া ভাই, তোমার কথায় ভইরা যায়। ও মিয়া ভাই, মিয়া ভাই, তোমার কথায় ইও না রে বন্ধু, তোমার সুযোগ দিতে আর যাব না, আর যাব না খেলা দেখিতে। বন্ধু ভালোবাসি তোমার কথায় হাসা হাসি, তোমার বোতল পাইটা যায় গো বলিতে, আমার কথা শুনিতে। মনের কথা যখন ভালো না লাগে রে,
Double kill.
আমার পরাণে যাইয়া দেখিব তোমার বলাইতে রে, আমার কথা যাব না রে বলিতে। আমার পরাণে বলাইব তোমায় দেখা। দেখছেন গাইজ, এইখানে দেখেন, আপনাদের মাঝেই দেখেন আপনি একটা হেড মারছি, বুঝছেন? আমি হেড মারছি, ওটাকেও গেরিনা ফাউল ড্যামেজ বইলা গণ্য কইরা দিল। এটা কি আমার দোষ ছিল?
Double kill. Triple kill.
Guys তোমাদের কাছে বিচার দিছি, বুঝছো? তোমাদের কাছেই বিচার দিছি।
গেরিনা যে কি পরিমাণ গামছা খাইয়া এই গেমটা যে বানাইছে না, এই খুরুল গেমিং এর ফেভারিট ডায়লগটা শুনলেই বুঝতে পারবেন। এই যে দেখেন ভাই, আমার পিসি ল্যাগ দেখে যাই দেখ, খেলা তা খেলা। এরাই দেখতেছে আমার চেয়ে বড় হয়। আর কত মারবো ওরে কন, এসপি থেকে হচ্ছে আপনার দুইশো। হুম, বাহ গেরিনা, বাহ বাহ।
Double kill.
পরে গেরিনা।
Double kill. Triple kill. Quadra kill.
Double kill.
ভাই এরে কি আমি কখনো মারতে পারবো না? হ্যাঁ,
Double kill. Triple kill.
এতবার ক্র্যাশ কেন করতেছে, এতবারই ক্র্যাশ কেন গেমটা, কিছু বুঝতেছি না।
Triple kill.
Triple kill. Quadra kill. Dominating.
বইয়া বইয়া মারতেছ। আই দেখ, আরে গেমটা যে কি দিয়া বানাইছে তা খায় যিনি কি জানি। না না, গেমটা একটু ভালোই করছে, তা করছে। আরে গেমটা এত খারাপ কি জন্য করছে? হ্যাঁ, ট্রেনিং গ্রাউন্ড, তো তোমরা চিন্তা করো না, আমরা ট্রেনিং গ্রাউন্ডে যাচ্ছি। এই যে আমাদের ট্রেনিং গ্রাউন্ড, বাট তোমরা শুধু ভয় করবে না, আমরা আছি তোমাদের সাথে। এই দেখো মনের ভিতর তোমার কথা আমি শুনিব বারে বারে, হঠাৎ পড়িয়া দেখে ভিতরে মনের। হ্যালো ভাই ব্রাদার, তো চলে আসছি আমাদের ট্রেনিং গ্রাউন্ডে। এখান থেকে আমরা এই যে এখানে যাব, এই যে এখানে, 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 এই যে এটা নেব, টুকুস টুকুস, ওকে। হ্যালো বিড়ি, রুকো যা রুক যা রুক যা না রে। তোমার ভিতরে যাইয়া দেখে কোন শহরে মিয়া মদ দেখায় না।
তোমার দেখার কারণে। কিরে ভাই, আমি কি খেলতে পারি না? আমার কি খেলা যায় না? লাগে না কেন ভাই? গেরিনা কি গাঞ্জা খাইছে ভাই? গেরিনা কি গাঞ্জা খাইছে? চলো গাইস, শুরু করা যাক আমাদের আজকে ট্রেনিং গ্রাউন্ড। আমরা এখানে দুইটা তিনটা কিল করে চলে যাব হচ্ছে তোমার কাস্টম খেলার ম্যাচে। তো তোমরা রেডি থেকো, তোমরা ম্যাচে ছেড়ে যেও না। এই যে আমাদের ফার্স্ট ছাব্বিশের হেড খাইছি গাইস, ছাব্বিশের হেড। অটোমেটিক কাজ করতেছে, আমি এখানে কিছু করতেছি না, অটোমেটিক কেন কাজ করতেছে? গেরিনা যখন গাঞ্জা খায় গাইস। ভাই এটা কি হ্যাকার ছিল? মনে তো হয় তাই। এটা কি ভাই? আরে ভাই একটু তো রেহাই দে না রে, রেহাই দে না, একটু রেহাই দে। আ ভাই আমরা কি করব ভাই? আমরা আমরা কি জনগণ না ভাই? হ্যালো ভাই, আমরা কি জনগণ না? আমাদের তো কমপক্ষে একটু রেহাই দে না। আবে ইয়ার,
Double kill. Triple Kill. Quadra kill.
Guys এটা কি ছিল আমি তো বুঝতাছি না, এটা কি ছিল। এই যে এই যে এই যে এই যে আরে ভাই আল্লাহ, তোদের আমি যে কি ক্ষতি করছি, গেম আটকাই যাইতেছে, গেম আটকাই যাইতেছে, এত টাকার পিসি নিয়ে গেম আটকাইতেছে, তাইলে গেরিনা কি করা উচিত? কই রে ভাইরা, ভাইরা মরছস নাকি এখানে? আসলে গেরিনা যদি সামনে পাইতাম না, একটু মজা দেখাইতাম, এই যে মজা দেখাইতাম।
Double kill. Double kill.
তারাও চান্দুয়ানে তোমার খেলা দেখাইতেছি, তুমি এইখান থেকে।